canada তে আপনারা কি করে ওয়ার্ক পারমিট নিয়ে, যেটা কিনা টেম্পোরারি ফরেন ওয়ার্ক পারমিটে এগ্রিকালচারাল স্ট্রিমে আসতে পারবেন, সে ব্যাপারে ডিটেলস আজকের ভিডিওটা আমি করেছি। সো যদি আপনি একজন খামার শ্রমিক হিসেবে canada তে আসতে চান, তার জন্য আপনাকে একজন দক্ষ পেশাদার কৃষক বা অদক্ষ কৃষি পেশার সাথে যুক্ত হতে হবে, ঠিক আছে? সো আপনি যদি এক্সপিরিয়েন্সড পারসন হন বা না হন তাতে কোনো সমস্যা নাই, ঠিক আছে? কারণ নর্মালি যে ফার্ম ওয়ার্কার চাকরিগুলো আছে সেগুলোতে আসতে হলে কিন্তু তেমন কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন হয় না, তারা আপনাকে ট্রেনিং দিয়েই নিবে। আর এই জাতীয় যেই কাজটা, সেটার জন্য আপনি দুই থেকে তিন বছরের canada র অস্থায়ী ওয়ার্ক পারমিট পেতে পারবেন, ঠিক আছে? সো প্রতি বছর ষাট হাজারেরও বেশি কিন্তু অস্থায়ী বিদেশি কর্মী canada তে আনা হয়। এই জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদেরকে সঠিক যে প্রসিডিউরটা আছে সেটা ফলো করতে হবে। এখন কথা হচ্ছে এগ্রিকালচারাল স্ট্রিমটা কি? এগ্রিকালচারাল স্ট্রিম হলো ক্যানাডিয়ান ফেডারেল ইমিগ্রেশনের অস্থায়ী বিদেশি কর্মী প্রোগ্রামের অধীনে একটি পথ, ঠিক আছে? সো ফেডারেল ইমিগ্রেশনের আন্ডারে যদি আপনারা আসতে চান, তখন আপনাদেরকে যে কোনো একটা স্ট্রিম বা একটা ধরেন যে পিএমপি, ধরেন যে এক্সপ্রেস এন্ট্রি, এরকম অনেকগুলো ওয়ে রয়েছে, তার মধ্যে এটা হচ্ছে একটা ওয়ে এক কথায়। এখন কথা হচ্ছে এর জন্য আপনাদের রিকোয়ারমেন্টসটা কি? এর মধ্যে কোনো তেমন কোনো রিকোয়ারমেন্টসই নেই, শুধু আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে সমস্ত বিদেশি কর্মীদের canada র যে কোনো ফার্মিং কোম্পানি থেকে চাকরির অফার থাকতে হবে। আর চাকরির জন্য আবেদন করার আগে দুটি প্রধান বিষয় বুঝতে হবে, সেটা হচ্ছে খামারের উৎপাদন নির্দিষ্ট পণ্য খাতে হতে হবে, আর চাকরির পদটি অবশ্যই অন ফার্ম প্রাথমিক কৃষির সাথে সম্পর্কিত হতে হবে। সো এই দুইটা রিকোয়ারমেন্টস যদি আপনি ফুলফিল করতে পারেন, তাহলেই আপনার এই স্ট্রিমের আন্ডারে আপনি অ্যাপ্লিকেবল হবেন। এখন কথা হচ্ছে কি কি পণ্য খাত রয়েছে, আপনাকে একদম স্পেসিফিক হতে হবে। সেটা হতে হবে যে আপনি কি ফ্রুটস ভেজিটেবলস এর পিকিং, প্যাকিং অর ফার্মিংয়ে আসতে চান, নাকি মাশরুম, স্পেসিফিক মাশরুম যেটা কিনা গ্রেইনস, ঠিক আছে? তারপর হচ্ছে ফ্লাওয়ার্স, ফ্লাওয়ার্স হচ্ছে অয়েল সিডস। সো এটা এই এটা হচ্ছে গিয়ে ধরেন এগুলো সবই হচ্ছে ফার্মের আন্ডারে, বাট এক একটা এক একটা ডিপার্টমেন্ট, ঠিক আছে? তারপর হচ্ছে নার্সারি গ্রোন ট্রিজ, সেটা হতে পারে ম্যাপল সিরাপের। এখন কথা হচ্ছে যে এছাড়াও ধরেন পোলট্রি রয়েছে, ডেইরি রয়েছে, শিপ রয়েছে, ডাক রয়েছে, এ ধরনের অনেক কিছুটাই অনেক কিছুই প্রোডাক্ট রয়েছে, বা ধরতে পারেন যে এরকম অনেক অ্যানিম্যাল ফার্ম রয়েছে, সেগুলো এইগুলো সব মিলিয়েই হচ্ছে নর্মালি আপনার স্পেসিফিক পণ্য একটা খাত বের করতে হবে যে যেটার আন্ডারে আপনি অ্যাপ্লিকেবল। এখন কথা হচ্ছে এখানে আমি আপনাদের যে এগ্রিকালচারাল বা এগ্রিকালচারাল ভিসার আন্ডারে যে প্রাইমারি অকুপেশনগুলো বা এলিজিবল অকুপেশনগুলো আছে সেগুলো আপনি আমি এনওসি কোড সহ আপনাদেরকে দিয়েছি। Eight five one zero zero হচ্ছে এনওসি কোড, সাথে হচ্ছে job title. So এগুলো আপনারা দেখে নেবেন যে আপনারা কোনটার জন্য যোগ্য, সেই হিসেবে আপনারা আবেদনটা করবেন। এখন কথা হচ্ছে, যদি আপনার চাকরির পেশা উপরেরগুলির সাথে হয় তাহলে তার সাথে সামঞ্জস্যপূর্ণ রেখে আপনাকে ক্যানাডিয়ান যে কাজের ভিসাটা আছে সেটা প্রদান করা হবে। এখন চলুন জানি যে এই এগ্রিকালচারাল স্ট্রিমের অধীনে যদি আপনি আসতে চান তাহলে এর সুবিধাগুলো বা এর অ্যাডভান্টেজেসগুলো কি কি। প্রথমত হচ্ছে আপনাকে একদম জিরো প্রসেসিং ফিস দিতে হবে। জিরো প্রসেসিং ফিস দিতে হবে। ন্যাশনাল অকুপেশনাল ক্লাসিফিকেশন কোড যদি আপনার এই কোডগুলোর আন্ডারে অধীনে প্রাথমিক কৃষি সম্পর্কিত পেশা এবং পদগুলির জন্য কোনো এলএমআই LMIA প্রক্রিয়াকরণ ফিস নাই। সো নর্মালি LMIA প্রক্রিয়াকরণের ফিস হচ্ছে থাউজেন্ড ডলার, যেটা কিনা এই আন্ডারে নাই। ফ্রি এয়ার টিকিট, আচ্ছা ফ্রি ফ্রি এয়ার টিকিট বলতে আমরা কি বুঝাই? ডেফিনেটলি আপনাকে কেউ কোনো এয়ার টিকিট বা এয়ার কোম্পানি ফ্রিতে আনবে না, ডেফিনেটলি আপনাকে টিকিটটা কাটতেই হবে। কিন্তু যে নিয়োগকারী সমস্ত সংস্থাগুলো রয়েছে, ধরেন ম্যাপল লিফ যে একটা বিশাল বড় কোম্পানি, ফুড প্রসেসিং কোম্পানি, তারা আপনাকে হায়ার করবে, ঠিক আছে? সেক্ষেত্রে তাদের রেসপন্সিবিলিটি আপনাকে আনা এবং আপনাকে আবার দেশে পাঠানো, যেই রিটার্ন টিকিট, দুটোই আপনাদেরকে তারা প্রদান করবে। সো আপনারা ডেফিনেটলি কোনো রকম কোনো টাকা পে করে আপনাদেরকে এয়ার টিকিট কিনতে হবে না। আর একটা জিনিস মনে রাখবেন, নিয়োগকর্তা কিন্তু কখনোই টেম্পোরারি ফরেন ওয়ার্কার প্রোগ্রামে আপনাদেরকে কোনো টাকা চার্জ করতে পারবে না, তারা আপনাদেরকে সব রেসপন্সিবিলিটি দিয়ে নিয়ে আসছে। এখন কথা হচ্ছে, ধরেন আপনাকে আনার পরে তারা যে বাসস্থান আছে সে বাসস্থানের একটা ব্যবস্থা করে দিল, কিন্তু হয়তো একটা নির্দিষ্ট অ্যামাউন্ট আপনাকে পে করতে হবে, যেহেতু আপনি লো ওয়েজেসে আছেন। সো স্বল্প বেতনের চাকরিগুলির জন্য যখন আপনাকে আনা হয়, মানে আপনাকে মিনিমাম স্যালারি দিয়ে আনা হয়, তখন কিন্তু আপনি মিনিমাম স্যালারি দিয়ে এখানে সার্ভাইভ করাটা খুব হার্ড হয়ে যায়। দেখা গেছে আপনিই সার্ভাইভ করতে পারছেন না, তখন আপনি আপনার bangladesh এ আপনার আত্মীয় স্বজন বা যে রেসপন্সিবিলিটি আপনার রয়েছে তাদেরকে কি করে টাকা পাঠাবেন? এটা একটা মেক সেন্স, রাইট? সো সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনাকে হয়তো বা দুশো থেকে তিনশো ডলার দিতে হতে পারে। এইটা একটা এগ্রিমেন্টের মধ্যে এসে আপনাকে তারা বাসাটা প্রদান করবে। কিন্তু ধরেন বাসাটা যদি আপনার কাজের ফার্ম থেকে অনেক দূরে হয়, তখন তো আপনার একটা যাতায়াতের ব্যবস্থা রয়েছে, তাই? সো আপনি যখন একটা বাস টিকিট কাটবেন বা আপনি যদি নিজের গাড়িতে অয়েল মানে তেল দিয়ে বা তেল খরচ করে আসতে চান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার প্রতিদিনের পরিবহনের যে ফিস আছে, দৈনিক ফিস, সেটাও কিন্তু আপনার নিয়োগকর্তাকেই ভরণ দিতে হবে। সেম অবস্থা থাকার ব্যবস্থা এবং স্বাস্থ্য বিমা। সো হেলথ ইন্স্যুরেন্স হচ্ছে প্রতি বছরে অ্যারাউন্ড এইট হান্ড্রেড থেকে টুয়েলভ হান্ড্রেড, ডিপেন্ডিং অন আপনি কোন সিটি বা প্রভিন্সে আসছেন তার উপর ডিপেন্ড করে। সো স্বাস্থ্য বিমা বা হেলথ ইন্স্যুরেন্সও কিন্তু আপনাকে তারাই প্রদান করবে। সো এইভাবেই হচ্ছে আপনি টেম্পোরারি ফরেন ওয়ার্কার পারমিটে এই এগ্রিকালচার স্ট্রিমে canada তে আসার জন্য যোগ্য হবেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আমি চেষ্টা করব সেগুলোর অ্যান্সার নেক্সট ভিডিওতে দিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।